ছাদে পাইপ ফেলার একটা অরিজিনাল ভিডিও দেখাচ্ছি। কম পাইপ এবং কম তারের উপরে টোটাল দুটো বেডরুম, একটা বাথরুম, একটা বড় ডাইনিং এবং সিঁড়ি কীভাবে তৈরি করা হলো এবং সেটা কীভাবে বাইন্ডিং করে ছাদের পাইপ ফেলার নিয়মকানুনগুলো দেখুন। এটা হলো সিঁড়ির পজিশান। সিঁড়ির টু এ লাইনের জন্য ওই সাদা যে লাইট পাইপটা দেখছেন থ্রি এইট টু এর জন্য, সুইচ বোর্ডের জন্য। আর দেখুন এখন আমাদের জালি তোলা হচ্ছে ছাদের।
বাড়ি যাও না, বাড়ি যাও না কালকে।
এই খোপ দুটো আছে, এটা ডাইনিং প্যাসেজ। আমরা এখানে ফ্যান বক্স ব্যবহার করেছি এবং ফ্যান বক্সের ঘাটতি হওয়ার জন্য এইটাকে আমরা you fan you ক্লাম ব্যবহার করেছি। এটা প্রহ্লাদদা মিস্ত্রি গ্যাং তসরওয়ালার, এরা এখন ক্র্যাঙের গুটকা মারছে।
ভিডিও করছে, তুমি করবে? এসো, চলে এসো, ঠিকাদারটা বের করে দিই।
ছাদের উপরে যত লাপালাপি দাবাদাবি করুক কোনো প্রবলেম হবে না পাইবে। দেখুন এগুলো সব রানিং রডের সঙ্গে জিআই তার, বাইশ নম্বর জিআই তার দিয়ে বাইন্ডিং করা আছে। দেখুন এটা ঠিক মিডিলে দুটো জালির মাঝ বরাবর নিচে গুটকা মারা। এই আমাদের প্রহ্লাদদা, এই ঠিকাদার, এই দাদার কাজটা আমরা হচ্ছে আজকের গতকাল পাইপ রেডি করতে পারিনি বৃষ্টির জন্য, রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দা ঠিক আছে কি দেখে নাও তো।
ঠিক আছে। তুই কোথায় ছাড়তেছিস?
আর তোমার কাজের জিনিস আছে তোমার এমনি
আচ্ছা নে নে। হ্যাঁ,
বক্তৃতা তুমি, আমি বক্তৃতা তুমি
এই প্রহ্লাদদা সব গ্যাং।
ও তো সব ইয়ে ইউটিউবে ছাড়তে, বুঝতে পারছিস?
তোমার হাতের কাজ পরিষ্কার কাজ।
এখানে জালিগুলো খুব ভালো হয়েছে, জালির ঘনত্বটা ঠিক আছে, জালির গ্যাপটাও ঠিক আছে।
চার গ্যাপ আছে, চার গ্যাপ আছে। এই কোনো এই কোনো শুনে।
আরও নিখুঁত করে পাইপগুলো কীভাবে বাইন্ডিং করা হয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা ভিডিওটা দেখছেন সুরক্ষা ইলেকট্রিক অ্যান্ড মেশিন সান্তারাসের চ্যানেল থেকে। আমাদের আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাই শুরু হয়ে যাবে। দেখুন কত অল্প পাইপে ছাদটাকে কমপ্লিট দিয়েছি। যত আমরা অল্প পাইপ দেবো তত অল্প তারও লাগবে, কারণ তারের বর্তমান প্রচুর দাম। তাই হিসেব করে একটু যদি আমরা পাইপ ফেলতে পারি সময় দিয়ে, তারের অনেক সেভ পাবো।
এই বোতলে বিম উঠে যাবে, এই পোলতুলি বিম উঠে যাবে, হুম সব উঠে যাবে।
আচ্ছা প্রহ্লাদা, তুমি দেখো আমাদের এই যে ছাদে পাইপ ফেলা তো কমপ্লিট হয়ে গেছে। এবার তুমি গুটকা মারছো, দেখে নাও তো সব ঠিক আছে কি? সব ঠিক ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি তাহলে স্টপ করছি।